আপনাদের ভাইয়া সবসময় বলে আমি নাকি খুব বেহিসেবি। তো এই কথা শুনে আমার যে মেজাজটা গরম হয় বলে বোঝানো যাবে না। আর কত হিসাবি হলে তার কাছে হিসাবি মনে হবে আমি জানি না। যাই হোক, প্রত্যেকটা বাসায় কিন্তু মানে লেজ না খাওয়ার একটা করে বাহানা থাকে, কারণ কাটা থাকে প্রচুর আর খেতেও চায় না। তো আপনাদের ভাইয়া কিন্তু মাঝে মধ্যেই হচ্ছে হলো ভাজি করে দেই, সেটা খায়। তো আজকে ভাবলাম যে আমাকে যেহেতু বেহিসাবি বলা হয়েছে, যার জন্য আজকে আমি রান্নাবান্না করব না। একটা লেজকে কিভাবে 3-4 জন বা তিনজন খাওয়া যায় সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু লেজটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, এরপরে কেটে আবারও ধুয়ে নিয়েছি। এরপরে হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে কিন্তু এই লেজটা মানে একটা লেজ নিয়েছি, যাই হোক সেটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে একটু মচমচে করে। আর মচমচে না হলে কিন্তু আমার কাছে মনে হয় কাটা কাটা লাগবে। আর এভাবে মচমচা করে রান্না করলে কাটাও লাগবে না আর খেতে ভীষণ ভালো লাগবে। আর এই মাছটা কিন্তু এত সফট ছিল বলে বোঝানো যাবে না, বিলের মাছ ছিল যেহেতু খেতে ভারী স্বাদ। তো যাই হোক, আমি কিন্তু একটু মচমচে করে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো উঠিয়ে নিতে হবে। আর তেলে কিন্তু টক বক করছে, সাবধানে কাজ করতে হবে। সত্যি কথা বলতে যখন প্রথম প্রথম বিয়ে হয়েছিল, হাত আর পায়ে কি পরিমাণ যে তেলের দাগ পড়ে গিয়েছিল, এখন পর্যন্ত দাগ রয়ে গেছে বলে বোঝানো যাবে না। তো আমি একটু সরিষার তেল বা যে কোনো তেল, রান্নার তেল দেখে ভালোই ভয় পাই। যাই হোক, রান্না করতে করতে অনেক অভিজ্ঞতা চলে আসছে, এখন আর মানে ভয় পেয়েও লাভ নেই। সংসার তো করতেই হবে, রান্না বান্না করতেই হবে, যতই জজ ব্যারিস্টার থাকেন না কেন। যাই হোক, কথা তো অনেক কিছুই বলে ফেললাম। এরপরে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে হালকা ভেজে নিতে হবে। আর কাঁচামরিচের যে দাম, তো আমি কিন্তু মানে একটা মরিচকে দুইটা ফালি করে নিয়েছি, যাতে মরিচের ঝালটা খুব ভালোভাবে তেলের ঝুলে মিশে যায়। আর আজকে লেজের তেল ঝুলটা কিন্তু অনেক টেস্ট, সত্যি কথা বলছি, ট্রাস্ট মি, অনেক মজার ছিল। আর এই তেল ঝোল দিয়ে কিন্তু 1 থেকে 1.5 প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। আর আমরা আজকে তিনজন এই তেল ঝোল দিয়ে খুব মজা করে খেয়েছি। তো পেঁয়াজ কুচির মধ্যে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর আমি পেঁয়াজটা মানে ভাজার সময় কিন্তু লবণটা দিয়ে দিই, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আমার কাছে পেঁয়াজটা যদি বেশি পুড়ে যায় বা লাল হয়ে যায়, সেই তরকারির কালারটা এবং কি খেতে ভালো লাগে না। এর জন্য আমি কিন্তু একটু কাঁচা কাঁচা থাকতেই কিন্তু মশলাগুলো দিয়ে দিই। এখন কিন্তু আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ তেলে ঝুলে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি তেলের সাথে। তারপরে ভেজে রাখা মাছগুলো বা একটা লেজের যে ছোটো ছোটো পিস করেছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু কষিয়ে নিতে হবে 5 থেকে 7 মিনিট। বিশ্বাস করেন মাছটা যত ভালো কষানো হবে ভিতরে কিন্তু ততই মশলা যাবে আর মাছটা ততই জুসি হতে থাকবে। আর বিশ্বাস করেন মাছটা এত জুসি হয়েছিল, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাচ্ছিল। তো অনেকক্ষণ কষানো হয়ে গেলে আমি কিন্তু এখানে হাফ কাপ বা 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। বেশি একটা পানি দিব না। আর যেহেতু মাছটা কিন্তু মানে ভাজা হয়ে গেছে, যার কারণে সিদ্ধরও কোনো কিছু নেই। আর এই তেল ঝোলটা খেতে আমার ভীষণ ভালো লাগে। বাসার প্রত্যেকটা মেম্বার লেজ নিয়ে আর বাহানা করে না, ভঙ্গি করে না। যাই হোক, তো এই তো আমি কিন্তু ঝোলটা একদমই শুকিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্রত্যেকটা কমেন্ট আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর এভাবেই সাপোর্ট করবেন। আর অবশ্যই আমিও কিন্তু আপনাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ, কথা দিচ্ছি। তো যাই হোক, ঝোলটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে, আমার তরকারিটা হয়ে গেছে। নামানোর আগ দিয়ে ধনিয়া পাতা দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। বিশ্বাস করেন এত মজা হয়েছিল গরম গরম ভাতের সাথে আপনাদের ভাইয়া তো খেয়ে পুরা প্রেমে পড়ে গিয়েছে। কালারটা দেখেন জোস, আলহামদুলিল্লাহ অনেক মজা। তো এরকম মজার মজার ভিডিও দেখতে অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখে পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।